সময়টা তখন ঘড়ির কাঁটায় দশটা বেজে চল্লিশ মিনিট। দিনটা ছিল রবিবার, স্থানটা আমতা কলেজ মোড়। নারীর মোড়ের দিক থেকে আমতার দিকে একটি স্টোনচিপ বোঝাই লরি ধেয়ে আসছিল অতি দ্রুত গতিতে, আর নিয়ন্ত্রণ হারিয়ে কলেজ মোড়ের কাছে ছ ছটি গাড়িকে এইভাবেই পিষে দিল। গোটা গ্রামবাসী সেদিন সাক্ষী ছিল এই ভয়াবহ দুর্ঘটনা। কিছু বুঝে উঠবার আগেই এই লরিটি তৎক্ষণাৎ ছ ছটি গাড়িকে চাকার তলায় পিষে দিয়েছে, যার মধ্যে ছিল দুটো টোটো, দুটো বাইক আর একটি তিন চাকা অটো ও একটি যোদ্ধা গাড়ি। টোটো ও বাইকের মধ্যে থাকা যাত্রীদের অবস্থা খুবই ভয়াবহ ও রক্তাক্ত ছিল। অটো ও যোদ্ধা গাড়ির চালক গুরুতরভাবে আহত হয়। আহতদের তৎক্ষণাৎ নিকটবর্তী হসপিটাল এবং নার্সিংহোমে ভর্তি করা হলেও এর মধ্যে ছজনের প্রাণ হারায়। কিছু বেপরোয়া গাড়ি চালকদের জন্য প্রাণ হারাতে হয় সাধারণ নিরীহ মানুষকে। আমাদের বিচিত্র এই ভারতবর্ষের আইন ব্যবস্থা এমনই, শুধুমাত্র অ্যাক্সিডেন্টে ক্যান্সেল হয় ওই গাড়ির লাইসেন্সটা, না তো ওই ড্রাইভারের জেল হয়, না তো ওই ড্রাইভারের কোনো শাস্তি হয়। প্রত্যক্ষভাবে এই অ্যাক্সিডেন্টটি দেখার পর প্রশাসনের কাছে একটি অনুরোধ করব যে, যে সমস্ত গাড়িগুলি পুরনো হয়ে গেছে সেগুলোকে শনাক্ত করে বাতিল করা হোক এবং যে সমস্ত চালকরা বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে এরকমভাবে অ্যাক্সিডেন্ট করে ধরা পড়ে তাদের অবিলম্বে জেল বা শাস্তির ব্যবস্থা করা হোক, নইলে এইভাবে দিনের পর দিন নিরীহ মানুষকে চলে যেতে হচ্ছে। কিছু টাকা ফাইন করে, গাড়ির চালকের লাইসেন্স বাতিল করে আর গাড়িটিকে থানায় আটকে রেখে এইভাবে কোনো দিনই অ্যাক্সিডেন্টের মাত্রা কমানো যাবে না। তো এই প্রশাসনের কাছে একটাই অনুরোধ, যাতে ভবিষ্যতে এরকম দুর্ঘটনা এড়ানো যায় তার যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া দরকার।